পৃথিবীর সবচেয়ে সুন্দরতম পর্যটন কেন্দ্র পাতায়া বিচ থাইল্যান্ডে অবস্থিত। এই পাতায়া বিচ থেকে ওয়াকিং স্ট্রিটে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে। শুরু করছি আজকের দ্বিতীয় পর্ব। এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়া বিচ।
প্রকৃতি যে আসলে কতটুকু সুন্দর, মায়াবী, আসলে না আসলে বোঝা যাবে না, না দেখলে বোঝা যাবে না যে কত সৌন্দর্য এখানে রয়েছে।
পাতায়া সিটি হলো পূর্ব থাইল্যান্ডের একটি শহর, চোনবুরি প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং হাইল্যান্ডের অষ্টম বৃহত্তম। এটি থাইল্যান্ড উপসাগরের পূর্ব উপকূলে ব্যাংকক থেকে প্রায় 100 কিলোমিটার অর্থাৎ 62 মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত। মোটামুটিভাবে পাতায়া বিচ, পেনোরামা, নং নোচ গার্ডেন, পাতায়া সূর্যাস্ত, পাতায়ার বার্ডস আই ভিউ, সত্যের অভয়ারণ্য, তারপর আসছে ওয়াকিং স্ট্রিট। মোটামুটিভাবে এই জায়গাগুলি আপনারা দেখতে পারবেন এবং ঘুরে দেখে আসতে পারবেন। এই যে দেখেন এখানে ছোট্ট ছোট্ট এই যে স্পিড বোট রয়েছে। যে কথাটি আপনাদেরকে আমি বলতে চেয়েছিলাম যে পাতায়া শহরে সমুদ্রের হাতছানির সাথে সাথে দেখা মেলে অন্যরকম এক রঙিন রাতের শহর। আর পাতায়ার সৌন্দর্য মুগ্ধ হতে প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ পর্যটনের সমারোহ ঘটে থাইল্যান্ডের এই সুন্দর সমুদ্র সৈকত ঘেঁষা পাতায়া সিটিতে। আসেন আপনাদেরকে নিয়ে যাই। এই যে বোটগুলি রয়েছে, স্পিড বোটগুলি, এতে এরা এখানে দেখা যাচ্ছে কিছু লোক রয়েছে যারা এখানে সিরিয়াল দিয়েছে স্পিড বোটে যাওয়ার জন্য। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই স্পিড বোটের কাছে। আরেকটা বিষয় আপনাদেরকে মনোযোগ আকর্ষণ করছি যে এখানে দেখেন মাদুর পিতিয়ে মাদুরগুলি রয়েছে, মাদুরের মধ্যে অনেকে বসে আনন্দ করতেছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখি ওনার সাথে কথা বলে দেখি আসলে বিষয়টা কি একটু জানার চেষ্টা করি, কত টাকা লাগবে উঠতে। এর আগে একটা কথা আপনাদেরকে বলে নিচ্ছি যে পাতায়া যখন আসবেন তখন কোন কোন জায়গায় ঘুরতে যাবেন এটা আপনাদের আগে ভাগে জানা থাকলে অবশ্যই আপনাদের জন্য সহজ হবে। যে পাতায়া এমন একটি জায়গা যেখানে আসলে যদি আপনার হাতে সময় থাকে এবং অফুরন্ত টাকা থাকে, অবশ্যই জীবনের সমস্ত আনন্দ অবশ্যই উপভোগ করতে পারবেন। আগে ভাগে জেনে নিন। এই যে দেখেন এটা একটা রাইডার, প্লাস্টিকের বোর্ডের মতো। এই রাইডারটাও আপনি নিতে পারবেন, ভাড়াই করে যেতে পারবেন। এটাই উঠে কয়েকজন উঠবেন এবং এই সমুদ্রের মধ্যে এটা নিয়ে ঘুরতে পারবেন। এই যে বিচের এখানে পানিতে যাবেন এটা নিয়ে, এটাও একটা কোম্পানি। প্রত্যেকটা রাইডার আলাদা আলাদা কোম্পানি রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা রেট রয়েছে। এদের সাথে কথা বলে আপনি ভাড়া নিতে পারবেন, পার ঘন্টা হিসাব করে ঘুরতে পারবেন। ওই সামনে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অনেকগুলি চেয়ার বিছানো রয়েছে, ওখানে বসে আপনি আরাম করতে পারবেন। এটাও আপনাদেরকে ভাড়ায় গুনতে হবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ছোট ছোট রাইডারগুলি ওখানে যাওয়ার পর এই যে অনেক সুন্দর জায়গা, ওইটাও আপনি দেখে আসতে পারবেন। যে পাতায়া নামটার সাথে আসলে জড়িত আছে বিনোদনের সকল আয়োজন। কি নেই এই শহরে, চাইলে সি বিচের ডেক চেয়ারে আয়েশ করে আরাম করতে পারবেন। যে চেয়ারগুলি আপনাদেরকে দেখালাম এটা ডেক চেয়ার বলে, আরাম করতে পারবেন। আর পাশে থাকা রেস্টুরেন্ট থেকে ভালো ভালো খাবার, স্বাদ মতো খাবার গ্রহণ করতে পারবেন। তারপরে ইচ্ছে হলে গ্লাইডিং এর মতো রোমাঞ্চকর অভিজ্ঞতা স্বাদও নিতে পারবেন। আবার রৌদ্রোজ্জ্বল দিনে সানবাথ করার মতো এই যে পাতায়া সিটি, এই যে অনেকগুলি রাইডার দেখতে পাচ্ছেন। আবার রৌদ্র যখন রৌদ্র উঠবে তখন সমুদ্রের যে সানবাথ যেটাকে বলে, সে এখানে বালুর মধ্যে আপনি মাদুর বিছিয়ে আরাম করতে পারবেন। এই মাদুর এখানে ভাড়ায় পাওয়া যায়, ভাড়া করে ঘন্টা হিসাব করে আপনার ভাড়া গুনতে হবে। তারপরে আপনি ইচ্ছা করলে পুরো শহর ঘুরে দেখতে, শুধু যে আপনি বিচে ঘুরবেন এমন না, শহরের ভিতরে অনেক জায়গা রয়েছে যেখানে আপনি ইচ্ছে মতো ঘুরতে পারবেন। মূলত সি বিচ শহরের প্রধান আকর্ষণ হলেও শহরের মাঝে অনেক দেখার মতো জায়গা রয়েছে। পাতায়া শহরে ঘুরে দেখার মতো জায়গাগুলোর মধ্যে রয়েছে আপনার নন নটিক্যাল বোটানিক্যাল গার্ডেন, তারপরে আপনারা সেঞ্চুরি অফ আর্থ ঘুরে আসতে পারবেন। তারপরে আপনার জমিটিন বিচ ওইটা ঘুরতে পারবেন। তারপরে আপনার কিউচি চুয়াং বৌদ্ধ মন্দির করতে পারবেন, বিগ বুদ্ধ মন্দির, ওয়াট ফারা ইয়া, তারপরে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড পাতায়া, কোচ আইল্যান্ড অর্থাৎ কোরাল আইল্যান্ড যেতে পারবেন। এই বোট দিয়ে আপনারা যেতে পারবেন কোরাল আইল্যান্ডে। তারপরে পাবেন মিনিসিয়াম, মিনিসিয়ামও আপনার দেখার মতো জায়গা। তারপরে Ripley's Believe or Not museum, এই মিউজিয়ামও ঘুরে আসতে পারবেন। Million Years Stone Park and Pattaya Crocodile Farm দেখে আসতে পারবেন। তারপরে আসছে ওয়াকিং স্ট্রিট, এই ওয়াকিং স্ট্রিটে যাবেন। তারপরে art in Pattaya, Pattaya floating market, tiger park. এখন আসলে চলেন আপনাদেরকে এদের কাছে নিয়ে যাই যে আসলে এরা কত টাকা ভাড়া গুনতে চায়, আসলে দেখি এরা কি বলে।
How much?
1,500 baht.
2500.
No, 1,500.
এখন আপনারা দেখতে পারলেন যে এই যে রাইডারগুলি রয়েছে, একটার আপনার ভাড়া করতে লাগবে 1500 বাত। এই 1500 বাত দিয়ে পরিশোধ করে আপনারা এই রাইডারে উঠতে পারবেন এবং কিছুক্ষণ রাইডারের আনন্দ উপভোগ করতে পারবেন, ইচ্ছা করলে করতে পারবেন। যাই হোক, হয়তোবা ঘোরাঘুরির পর আপনাদের খিদা লাগবে খাওয়ার জন্য। এখানেও দেখবেন বিচের মধ্যে কিছুক্ষণ পরে অনেকে যে ফিশ আছে যেগুলি আপনার ফ্রাই করে আপনাকে দেবে, এবং কাঁকড়া মানে এ জাতীয় সামুদ্রিক যে এগুলি রয়েছে এগুলি আপনার ইচ্ছে করলে খেতে পারবেন। অনেকে কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে হোটেলে কিভাবে বুকিং দিবেন, এবং অনেকেই এমন রয়েছেন যারা আসলে এই ধরনের এখানকার যে খাবারগুলি পছন্দ করেন না বা খেতে পারবেন না, কারণ নন হালাল এগুলি, এবং চাইনিজ খাবার পছন্দ করেন না, তাদের জন্য আমার পরবর্তী ভিডিওতে রয়েছে কোন জায়গায় গেলে, এখানে কাছাকাছি কোন হোটেলে গেলে আপনি পাবেন ইন্ডিয়ান খাবার পাশাপাশি হালাল খাবার। এই যে দেখেন ঝিনুকগুলি, অনেক ছোট ছোট সুন্দর সুন্দর ঝিনুক রয়েছে, অনেকেই ঝিনুক কোড়ায় তারপর আপনার সংগ্রহ করে। এই যে দেখেন অনেক সুন্দর। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম, আমার পরবর্তী ভিডিওতে আরেকটা ভিডিও আসবে, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের খিদা লাগলে কোন রেস্টুরেন্টে গেলে আপনারা হালাল খাবার খাবেন এবং বাংলাদেশের খাবার, সুস্বাদু খাবার পাবেন। এই যে দেখেন রাইডারটা কত স্পিডে আপনার যাচ্ছে, আপনি এই স্পিডে রাইডারে উঠে আনন্দ উপভোগ করতে পারবেন। আসলে যে এখানে না আসলে বলা যাবে না যে আসলে কত সৌন্দর্য, কত আনন্দ আসলে এখানে রয়েছে। এই যে দেখেন, এই যে সমুদ্রের মধ্যে স্নান করা আসলে কত যে ভালো লাগে বলার অপেক্ষা রাখে না। আর ওয়াকিং স্ট্রিট, রাত্রিকালীন যে ওয়াকিং স্ট্রিট, এটা তো এক রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা। আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত ধরনের এনজয় ইচ্ছা করলে আপনারা করতে পারবেন এখানে, যদি আপনার হাতে সময় থাকে এবং যদি আপনার হাতে টাকা থাকে, তবে আপনি এখানে আসলে অনেক আনন্দ, অনেক এনজয় করতে পারবেন। যে বিষয়টা আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে পাতায়া শহরে ক্লাবের কোনো অভাব নেই। বেশ কিছু ক্লাবের মধ্যে উল্লেখযোগ্য হলো Mix Disco Club, Planet Earth Beach Club, Club Insomnia, Limlimia Airport Club, Felicia Cliff and Pool Club, the Pier Disco Club. শহরের মধ্যে রয়েছে নানা ধরনের পার্ক, যেখানে বাচ্চা সহ বড় তাও বেশ মজা পাবে, যেমন Chanciam Park, Promenade Water Park, Cartoon Network, Amazing Fishing Park and Three Kingdom Park. এছাড়াও সারা বছর জুড়ে শহরে নানা ধরনের সাংস্কৃতিক ও ফেস্টিভ্যাল শো রয়েছে, যেমন এলেংকার্ম পাতায়া শো, the Tiffany show. এই শোগুলি দেখলে থাইল্যান্ডের সংস্কৃতির ব্যাপারে একটা ভালো ধারণা পাওয়া যায়। এছাড়াও যেতে পারবেন এলিফ্যান্ট ভিলেজ, তারপরে Teddy Bear Museum, Central Festival Pattaya Beach, Anek Casinola, Koh Lanta Island, Pattaya Park Tower, Wat Museum, Pattaya Diploma World, Minimoza পাতায়ার মতো। একটা রিকোয়েস্ট আপনাদেরকে করছি, যারা ভিডিও দেখছেন আমার এই অচেনা ব্লগার চ্যানেলে ভিডিওটিতে একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা ছোট্ট একটি বেল বাটন, এটার মধ্যে একটা ক্লিক দিন। এতে কি হবে, আমার যে নতুন ভিডিও আসবে এই ভিডিওগুলি আপনারা রীতিমতো দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আশা রাখছি। এখন আশা রয়েছে দেখা যায় একটা হোটেল। অবশ্যই আপনাদের ভিডিও দেখতে গিয়ে দেখতে অনেকটা আমিও ক্লান্ত হয়ে যাচ্ছি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আসলে সৌন্দর্যটা সবার সাথে শেয়ার করতে চাই। চলেন দেখি এখানে কোনো শুকনা খাবার বা একটা খাবার জাতীয় কিছু পাওয়া যায় কিনা। এই যে এখানে সারিবদ্ধভাবে মোটরসাইকেল রয়েছে, এখানে হোটেলে রয়েছে, মোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু আসলে হালাল খাবারের জন্য অবশ্যই আমরা সন্ধান করব। ওই হালাল খাবারটা কোথায় পাবেন পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আমি নিয়ে যাব আমার হোটেলে এবং রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে আমি খাবো এবং এখানে বাঙালি রেস্টুরেন্ট কোথায় আছে এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেব। এখানে দেখেন পাশে এই যে ডাব রয়েছে এবং এই যে শুকনা খাবার, ড্রিঙ্ক, পানি। এখানে আসলে এখানে আপনি এখান থেকে হেঁটে হেঁটে আপনার পছন্দ মতো কিছু খাবার আপনি কিনতে পারবেন এবং খেতে পারবেন। কোমল পানীয় রয়েছে, তারপরে আপনার সবচেয়ে সুন্দর ডাবের পানি। আসলে আমি এখানে দেখতেছি কোন ডাবটা আসলে খাওয়া যায়, ডাবের পানিটা কোনটা ভালো হবে। আসেন আপনারা আমার সাথে। এই যে ডাব কিন্তু দেখতে অনেকটা সুন্দর না। এখানে খাবারের লিস্ট রয়েছে, মেনু রয়েছে এবং খাবারের ইয়ে রয়েছে। এই যে দেখেন সবাই হাঁটতেছে। আসলে জায়গাটা টুরিস্টদের জন্য, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক এখানে ঘুরতে আসে। আবার আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করেন, লাইক দেন এবং একটা বেল বাটনতে ক্লিক দিয়ে রাখেন নতুন ভিডিওর জন্য। অবশ্যই এতটুকু আমি আপনাদের কাছ থেকে আশা করতে পারি। পরবর্তী এই যে দেখেন এখানে ডাব কাটতেছে, চলেন যে এখানে আসলে দেখি কি কতটা আম কি আশেপাশে খাওয়া যায় কিনা।
So how much?
80 baht.
80. 80 baht, eh?
Sir, how many?
1 minute, 1 minute. Okay. Check, check, check. I checking 1 minute. No problem. I see.
ไม่เสียค่าเตียงอยู่แล้วพวกเนี้ย
This one new one coming ready. This one new one. No same. Yeah.
เอาไปดิมาอีกลูกดิไหม You want one?
Yeah, one one.
โอเค โอ้มาขายหมดเลย
นี่ใช่ You want this?
This one, this one, this one.
Not cold เหรอ ตอนนั้นไหม
Yeah, no call. This one, this one give. Call, no need call, no good.
เฮ้ยมามันไอ้นี่แล้วมันเกินนะมันกี่ลูกมันเนี่ย
นี่ไปลุง
Yeah.
আন্টি আমার জন্য ডাব কাটতেছে, এই ডাবটা দেখেন অনেক সুন্দর করে কাটলো। এখানে বসে এই যে দেখেন ইয়ার চেয়ারগুলিতে এখানে বসে ডাব খাবেন এবং অন্যান্য যা খাবার খাবেন। এই যে ভদ্রলোক এখানে বসে আছে। যাই হোক, এখন আমাদের ডাব খাওয়ার কাজ শেষ হলো। তবে একটা বিষয় লক্ষণীয় হচ্ছে, ডাবের ভিতরে পানি খুব মিষ্টি এবং এত বেশি পানি যে একা খেয়ে শেষ করা যায় না। আসলে আমি শেষ করতে পারলাম না, পুরো পানি খেয়ে শেষ করতে পারিনি। এই ডাবগুলিতে এত বেশি পানি ছিল যে আসলেই ভালো লাগলো। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, যদি একা যান তবে অনেকে এখানে আছে ফটো পিকচার, যারা আপনার জন্য ফটো তুলে দেবে এবং ভিডিও করতে চাইলে তারা কিছু টাকার বাতের বিনিময়ে, কিছু টাকার বিনিময়ে আপনার জন্য ছবি সুন্দর সুন্দর করে ছবি তুলবে। কারণ একা গেলে অনেক এরকম হয় যে আপনার ছবি আসলে মনের ইচ্ছা মতো তুলতে পারবেন না, এজন্য। যাই হোক, এই যে দেখেন হোটেল, এখানে একটা ইন্ডিয়ান হোটেল রয়েছে, ইন্ডিয়ান খাবার। এখানে আরেকটা বিষয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য দেখাবো যে রাত্রিকালে বা সন্ধ্যার পরে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরে অনেক মেয়েরা, অল্প বয়সের মেয়েরা সেজে গুজে দাঁড়িয়ে থাকে। তারা অবশ্যই তাদেরকে আপনারা যদি ছবি তুলতে চান বা ভিডিও করতে চান অনেকটা সমস্যা হতে পারে। এরা আপনার টাকার বিনিময়ে আপনার সাথে আপনাকে আনন্দ দেবে এবং এনজয় করবে। কিন্তু এক্ষেত্রে আপনার অবশ্যই যদি আপনার পরিবার নিয়ে যান তবে অনেক সাবধানতা অবলম্বন করবেন। এখানে এই যে দেখেন হিন্দিতে লেখা আছে এই রেস্টুরেন্টটা, এখানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অনেক রয়েছে। বিচের সাথে অনেকগুলি ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, হাই ক্যাটাগরি হাই লেভেলের রেস্টুরেন্ট, যেটা উচ্চ মানে যারা আছে, যারা বেশি টাকার মালিক, যারা মানে সবচেয়ে বেশি টাকা খরচ করে তাদের জন্য রয়েছে। তারপরে মেসেজ রয়েছে, মেসেজ সেন্টার রয়েছে অনেকগুলি, লাইনে অনেকগুলি মেসেজ সেন্টার রয়েছে। আপনারা ইচ্ছা করলে আপনাদের মেসেজ করাতে পারবেন। আর অনেকগুলি মোটরসাইকেল রয়েছে, ইচ্ছা করলে আপনারা মোটরসাইকেল ভাড়া করে আপনারা এই বিভিন্ন জায়গায় ঘুরে আসতে পারবেন। আমি পরবর্তী ভিডিওতে আরেকটা কথাই বলে নিচ্ছি, আশা রাখছি আমার সাথেই থাকবেন এবং অন্য ভিডিওতে এই যে দেখেন কোন কোন জায়গায় এখান থেকে ভাড়া করবেন, যে এখানে যে জায়গার কথা বললাম অনেকগুলি আইল্যান্ড রয়েছে দেখার মতো জায়গা, ইচ্ছা করলে আপনারা এখান থেকে ভাড়া করে টিকিট কেটে আপনারা যেতে পারবেন।
I from coming Singapore.
আসলে বিকেল হয়ে গেল, বিকালের কাছাকাছি সময়ে অনেকগুলি আরো কিছু আকর্ষণীয়, এই যে এই ছেলেটা দেখতে পাচ্ছেন, সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে সে আমার ভিডিও করবে কিনা, কিন্তু আমি আসলে দেই নাই, কারণ আমার হাতে সময় কম ছিল। আর আপনারা যারা, তা আপনাদের জন্য একটা রিকোয়েস্ট থাকলো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। পাশে থাকা বেল আইকনটা।